কেন আজকের ইসলাম আমাদের সমাজ থেকে বিদায় হয়ে যাচ্ছে? কারণটা কোথায়? আমরা নামাজ পড়ি কোরআন হাদিস মোতাবেক, রোজা রাখি কোরআন হাদিস মোতাবেক, আমাদের প্রতিটি আচার অনুষ্ঠান কোরআন সুন্নাহ মোতাবেক হয়, কি বলো ঠিক কিনা? কিন্তু ইসলাম কেবল এই নামাজ, রোজা, হজ, যাকাত এই তালিকাভুক্ত কিছু রীতিনীতির নাম? ইসলাম তো গোটা জিন্দিগির নাম, জীবনব্যাপী ইসলাম, কি বলো ঠিক কিনা? তাহলে তোমার জীবনের বাকি সময়টা ইসলামের বহির্প্রকাশ ঘটে কিনা? বরং তোমরা ইসলামী আদর্শ যখন, ইসলামী মহিমায় যখন অটল অবিচল থাকবে, তখন এই ফাসেক মানুষগুলো তোমাদের কাছে আসার পর তাদের ভিতরে একটি প্রভাব বিস্তার করবে এবং তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যে কথা বলতেছিলাম যে কেন ইসলাম বিদায় হয়ে যাচ্ছে, ইসলাম তো আমাদের তথ্যে, ইসলাম আমাদের ওয়াজে, ইসলাম আমাদের বক্তৃতায়, ইসলাম আমাদের লেকচারে, ইসলাম তো বাস্তবতায় নাই। অথচ মানুষ সামাজিক জীব, মানুষ তৈরি হয় মানুষকে অবলম্বন করে, মানুষ তৈরি হয় মানুষের অনুসরণ করে। ওয়াজ শুনে মানুষ, পুঁথি পুস্তক পড়ে মানুষ, সামান্যতম একটু জ্ঞানই মাত্র অর্জন করে। তোমার জীবনে যত কিছু অর্জিত হয়েছে জ্ঞান, তার মাত্র টু পার্সেন্ট তুমি কেতাব ও কোরআন সুন্নাহ ইত্যাদি অর্জন করেছো, নব্বই পার্সেন্ট তুমি অর্জন করেছো তোমার পরিবার থেকে, তোমার সমাজ থেকে, তোমার জাতি থেকে, কি বলো ঠিক কিনা? সুতরাং ইসলাম থাকবে কেন? ইসলাম কাদের দেখে মানুষ গ্রহণ করবে? কাকে অবলম্বন করলে ইসলাম পাওয়া যাবে? তোমাকে। তুমি তো কেবল মসজিদে ইসলাম দেখাও, মসজিদের বাইরে তোমাকে যা দেখা যায় না। ও বেচারা তো নামাজ পড়ে না, সে ইসলাম কিভাবে বুঝবে? কাকে দেখে মানুষ ইসলামের প্রতি আকর্ষিত হবে? তোমার ইসলাম তো মাত্র কয়েকটি রীতিনীতির ভিতরে সীমাবদ্ধ, কিন্তু ওই মানুষটি তোমার ওই রীতিনীতির সাথে সংশ্লিষ্ট না। সে হিন্দু, সে বৌদ্ধ, সে খ্রিস্টান, সে অন্য কোনো জাতি। ইসলাম আমরা নিজেরা হারিয়েছি, তাই সমাজও হারিয়েছে, কি বলো ঠিক কিনা? মসজিদে একামত হলে নামাজের দ্বারা তোমার যেমন নামাজি জিন্দিগির একটি দৃষ্টান্ত আমরা দেখতে পাই, এরূপ বিশ্বে প্রতিটি মসজিদের পাশে মসজিদ যেন সচক্ষে দেখতে পারে এমন একটি জায়গায় অমুসলিমদের দাঁড়ানোর ব্যবস্থা আছে। তাদেরকে দাওয়াত দেওয়া হয়, শুধু মুসলমানদের নামাজ দেখবে, তাদের উপরে ইসলামী আইন চাপিয়ে দেওয়া হবে না, তারা তাদের মতো করে আসবে, কিন্তু ওর দায়িত্ব হবে শুধু মুসলমান নামাজ পড়তে দেখবে, মুসলমানের খতিব খুতবা দিচ্ছে শুনবে, আর যাওয়ার সময় খুতবার কাগজটা নিয়ে যাবে। আমি আশা করি এই পথে আবার কিছু মানুষ ইসলামের প্রতি শ্রদ্ধাশীল হবে, শত্রুতা পরিত্যাগ করে তারা ইসলাম সহনশীলে পরিণত হবে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।